Hello viewers, welcome to my channel. বন্ধুরা, প্রচণ্ড গরম, তো স্বাস্থ্য ভালো রাখার জন্য নিরামিষ খাবার আপনাদের আজকে শেয়ার করতে যাচ্ছি। দেখুন, সমস্ত উপকরণ সব রেডি করে নিয়েছি। তা আমার মিসেসকে আমিও হেল্প করছি। এগুলো কি দিলে প্রথমে ধনেটা,
ধনে আর জিরে, ধনে আর জিরে দিলাম। এটা ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিয়ে
হুম আমি এবারে মিক্সিতে গুঁড়ো করব। এবার
তেল দিলাম। তেল দেওয়ার পরে পাঁচফোড়ন সম্বরা দিয়ে ভালো করে ভাজা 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 মতন করতে হবে। ভালো মতন একটু ভালো মতন যাতে গন্ধটা আসে। গন্ধটা হ্যাঁ সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার দুটো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা দেখুন একটু ভাজা ভাজা হচ্ছে। এরপর সব সবজিটা আমি দিয়ে দিলাম, যেমন আলু, বেগুন, পটল, সজনে ডাঁটা।
অনেক রকম আছে, হ্যাঁ, সাজনা ডাঁটা আছে, আলু, কুমড়ো, বেগুন আছে, সাজনা ডাঁটা, পটল সব আমি কেটে ধুয়ে দিয়েছি।
হ্যাঁ, সজনে ডাঁটা আছে, আলু, কুমড়ো, বেগুন আছে, পটল।
এবারে নাড়িয়ে এটাকে এখন আমি কষাবো। এটা এবারে
এটা এবারে হলুদ দিলাম, এবারে হলুদ দিলাম, তারপরে একটু সামান্য লবণ দিলাম। দিয়ে লবণ দিয়েছি, লবণ দিয়ে দেখুন বেশ কালারফুল হয়েছে।
হ্যাঁ, এবারে
তারপরে তারপরে একটু ভালো করে এটা কষাতে হবে।
এবারে আমি নাড়াচ্ছি, ভালো করে নাড়া, একটু কষাচ্ছি।
হ্যাঁ, হুম, হ্যাঁ।
আর যত কষানো হবে ততই এর টেস্ট হবে।
তবে আরও দুটো লঙ্কা দিলাম, যাতে হলো আপনি ঝালটা আপনারা পরিমাণ মতন দেবেন। হ্যাঁ, যে যা ঝাল খায় সেই করে।
হ্যাঁ, আমি একটু ঝাল পছন্দ করি, কাঁচা লঙ্কার ঝাল উপকার। দেখেছেন, এবারে অনেক কষানো হয়ে গেছে, অনেকটা কষে গেছে।
হুম, ভালো মতনই ভালো মতনই কষা হয়েছে। একটু সামান্য যে ভাজা মশলাটা আমাকে করে এনে দিয়েছিল সেইটা একটু অল্প দিলাম।
ভাজা মশলাটার এবারে টেস্টই অন্যরকম আর শুরু হয়ে গেল। এবার টেস্ট শুরু হবার।
হ্যাঁ, এবার ভালো করে কষাতে হবে, কষানোটাই মেন।
এইবার এইভাবে হ্যাঁ কষানো মেন।
মেন যত কষাবেন তত তরকারির টেস্ট হবে।
হ্যাঁ, এবার পরিমাণ মতো কষানো হয়ে গেল।
এরপরে
এবার পরিমাণ মতো জল, আর একটু জল দাও। হ্যাঁ, মনে হচ্ছে আর একটু জল লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু জল লাগবে, দিতে হবে আর একটু জল।
হুম, হ্যাঁ, একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে এবারে ভালো করে সব মিশিয়ে দিলাম, নুন টুন সমেত।
হুম হুম।
দেখেছেন কি সুন্দর কালার, একদম কাঁচা সোনার মতো। এবার এটাকে ঢেকে দেবো, ভেতরে পাঁচ সাত মিনিট ঢাকা দেওয়া হবে। এবারে খুলে দিলাম, দেখুন এবারে দেখতে হবে আবার সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এবারে দেখুন সব, এই দেখুন আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে, জলও কমে গেছে, যা জল দিয়েছিলাম সব জল টেনে নিয়েছে, একদম আমাদের সব রেডি।
এবারে এর মধ্যে হ্যাঁ হ্যাঁ। এবারে একটু হ্যাঁ, এবারে একটু সামান্য চালের চালের গুঁড়ো দিতে হবে।
ও, এটা মাখো মাখো হবে বেশ একটু।
মাখো মাখো হবে।
হ্যাঁ, দেখেছেন, দেখুন এরম।
হ্যাঁ, চালের গুঁড়োটা দিলে একটু মাখো মাখো হয় ব্যাপারটা, খেতেও খুব টেস্টি হয়, জিনিসটা ঘন হয়। যার জন্যে চালের গুঁড়োটা দিলে ভালো হয়।
হ্যাঁ, এবার একটু চিনি দিলে এবারে দেখুন, এবার ধনে পাতা দেওয়া হলো।
একটু সামান্য চিনি দিলাম। হ্যাঁ, চিনি। হ্যাঁ,
এইবারে বাকি যে হ্যাঁ যে ভাজা মশলাটা সেটা দিয়ে দিলাম।
মশলাটা ছিল, ভাজা মশলাটা। হ্যাঁ,
একদম আমাদের তরকারি রেডি, যে কোনো ডালের সাথে, মুগ ডাল, মুসুর ডালের সাথে।
খাপ রেডি।
তো বন্ধুরা বেশি বেশি শেয়ার করবেন।
সামান্য যদি পাশে আবার একটু লেবু থাকে তাহলে।
পরিবেশনের জন্য সব রেডি, যে কোনো ডালের সাথেই খাওয়া যাবে, শেয়ার করে দেবেন।